হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন মৌসুমি টিউটোরিয়াল। মৌসুমি টিউটোরিয়ালে আপনাকে স্বাগত। ফুঁসছে জোড়া ঘুর্ণাবর্ত, 50 কিমিতে ঝড়, টানা 4 দিন বৃষ্টিতে ভিজবে রাজ্যের কোন কোন জেলা? তাহলে বন্ধুরা, ফুঁসছে জোড়া ঘুর্ণাবর্ত, একটি অবস্থান করেছে উত্তর বাংলাদেশের ওপর আর অপরটি রয়েছে অসম এবং সংলগ্ন এলাকার ওপরে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এর জেরে ফের বৃষ্টি হবে বাংলায়। ডবল ঘূর্ণাবর্তের দাপটে শুক্রবার থেকেই বৃষ্টি শুরু হবে উত্তরবঙ্গে। ওদিকে তীব্র গরমে নাজেহাল দক্ষিণবঙ্গের মানুষ। কিছু কিছু জেলায় তাপমাত্রা পৌঁছেছে 40 ডিগ্রিতে। এই আবহাওয়ায় দক্ষিণেও কি বৃষ্টি হবে, কি জানাচ্ছে মৌসম ভবন? আবহাওয়া অফিস জানাচ্ছে, রবিবার গোটা রাজ্যেই থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি না হলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে রবিবার দুপুরের পর থেকে। এদিকে আজ থেকে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এই দুই জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। এরপর শুক্রবার উত্তরবঙ্গের ওপরে পাঁচটি জেলার বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার ও দার্জিলিং জেলার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। হতে পারে ঝড়ও। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ইতিমধ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা। দুর্যোগে বাড়বে শনিতে। সেদিন উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বইবে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া। এদিনও সতর্কতা জারি থাকছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। রবিবার এবং সোমবারও একই আবহাওয়া থাকবে উত্তরে। সমস্ত জেলায় জারি রয়েছে হলুদ সতর্কতা। ওদিকে শনি ও রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আপাতত দুদিন শুষ্ক আবহাওয়া থাকলেও শনিবার থেকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আজকের আপডেট।